থামুন, 2026 সালে এসএসসি এবং এইচএসসি পাশে সেনাবাহিনীতে অফিসার হওয়ার বড় সুযোগ। এই সুযোগটি মিস করবেন না। এই সুযোগটি মিস না করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, 97তম BMA দীর্ঘমেয়াদী কোর্স। তো এখানে আপনাদের আবেদন করার ক্ষেত্রে যে যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো পাশে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন, বয়স 1 জানুয়ারি 2027 সাল এই তারিখের মধ্যে 16.5 বছর হইতে 21 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে হলে তারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং ওজন পুরুষদের ক্ষেত্রে 54 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি এবং বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 30 বাই 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30 ইঞ্চি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের জিপিএ যদি 4.50 থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এখানে আপনারা যে কারণে অযোগ্য বিবেচিত হতে পারেন সেগুলো এখানে দেওয়া রয়েছে, ভিডিওটা থামিয়ে একটু দেখে নেবেন। এবং এখানে আপনাদের আবেদনটি শুরু হবে 5 জানুয়ারি 2026 সাল, অর্থাৎ আবেদনটি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলমান থাকবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ 14 মার্চ 2026 সাল, এই তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে join.army.mil.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের সর্বমোট 2000 টাকা প্রদান করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট নাম্বার, আপনাদের যে কোনো প্রয়োজনে এখানে এই নাম্বারে অথবা ইমেলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।